আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, হায়াতের জীবন দান করেছেন এবং শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন সেই রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, দেশে বা প্রবাসে, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনকে সুন্দর করুক, সহজ করুক এবং দিন অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। তো আমরা ফাজাইলে নামাজ থেকে অল্প অল্প জানার চেষ্টা করছি। তো ইতিমধ্যে আমাদের অনেক কয়েকটা পর্ব অতিবাহিত হয়ে গেছে। তো আজকে আমরা জামাতে নামাজের যে গুরুত্ব, অর্থাৎ জামাতের সঙ্গে নামাজ আদায় করার যে ফজিলত এবং গুরুত্ব, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। তো ভিডিওর শুরুতে আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এখানে যদি ন্যূনতম কোনো কিছু শিক্ষার থাকে যা আমাদের দিনের জন্য উপকারী, তাহলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা বলেন, হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যাহারা অন্ধকারে বেশি বেশি মসজিদে গমন করিতে থাকে তাহাদিগকে কিয়ামত দিবসের পূর্ণ নূরের সুসংবাদ দান করো। তো হযরত সাহল রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যাহারা অন্ধকারে বেশি বেশি মসজিদে গমন করিতে থাকে, অর্থাৎ এখানে অন্ধকার দ্বারা ফজর নামাজ এবং এশার নামাজকে ইঙ্গিত করা হয়েছে। আসলে ফজর আর এশার নামাজটা অন্য এক হাদিসে বলা হয়েছে যে ফজর এবং এশার নামাজটা মুনাফিক শ্রেণীর লোকদের জন্য কঠিন হবে, আর যারা ফজর এবং এশার নামাজ আদায় করবে বলে তারা মুনাফিকি থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত বলে নামাজগুলো তো আমরা মসজিদ আদায় করব এবং বিশেষ করে ফজর নামাজ এবং এশার নামাজটা যেন আমাদের কি বলে মসজিদে জামাত থেকে যেন আমরা কি খারেজ না হই, অর্থাৎ জামাত থেকে যেন আমরা বঞ্চিত না হয়, অর্থাৎ আমরা যেন গিয়ে মসজিদে গিয়ে যেন জামাতের সাথে নামাজটা আদায় করি। এবং যারা এই দুই ওয়াক্ত মাগরিব, এশার এবং ফজর নামাজে যারা মসজিদে গমন করবে, অর্থাৎ রাত্রিতে, বলে তাদেরকে নূরের সুসংবাদ দান করার কথা আল্লাহ রাসূল বলে গেছেন। ফায়দা, আজ দুনিয়াতে অন্ধকার রাত্রিতে মসজিদে যাওয়ার কদর তখন বুঝে আসিবে যখন কিয়ামত কিয়ামতের ভয়াবহ দৃশ্য সম্মুখীন হইবে এবং প্রত্যেক ব্যক্তি মুসিবতের মধ্যে গ্রেপ্তার থাকিবে। আজকের অন্ধকারের কষ্টের বদলা এবং উহার মূল্য সেই সময় হইবে যখন সূর্য অপেক্ষা অধিক আলোকময় এক উজ্জ্বল নূর তাহাদের সঙ্গে হইবে। আসলে সত্যিকার অর্থে তাই আজকে আমরা আমাদের বুঝে আসতেছে না যে মসজিদে গিয়ে জামাতের সঙ্গে নামাজ আদায় করার কি গুরুত্ব এবং অন্ধকারে বলে বেশি থেকে বেশি মসজিদে যাওয়ার যে লাভ বা ফজিলত, এটা আমাদের কি বুঝে আসতেছে না। কিন্তু মৃত্যুর পরে ওই কঠিন ভয়াবহ দিনে যখন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, তখন এই মসজিদে যাওয়া, এই গমন করা বলে এটা আমাদের জন্য নূর হবে। তখন আসলে বুঝে আসবে, তখন বুঝে এসে কি কোনো কাজ হবে না। মহান আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত আর বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা বলেন যে কি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য, আর দুনিয়াটা আসলে ইবাদতেরই কেন্দ্র। বলে এখানে আমরা যেইভাবে ইবাদত বন্দি করব, বলে আখিরাতে আমরা সেইভাবেই ফলাফল পাবো। এই জন্য আমাদের উচিত বলে নামাজের গুরুত্ব দেওয়া, প্রত্যেকটা ইবাদতেরই গুরুত্ব দেওয়া, বিশেষ করে নামাজের গুরুত্ব দেওয়া। অপর এক হাদিস শরীফে বর্ণিত হইয়াছে, তাহারা কিয়ামতের দিন নিশ্চিন্ত মনে নূরের মিম্বরে অবস্থান করিবে এবং অন্যান্যরা ভয় এবং আতঙ্কের মধ্যে থাকিবে। আর একটা হাদিসে বর্ণিত হয়েছে যে কিয়ামতের দিন নিশ্চিন্ত মনে তারা নূরের মেম্বরে অবস্থান করিবে এবং অন্যান্যরা ভয় এবং আতঙ্কের মধ্যে কি থাকিবে। এক হাদিসে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ইরশাদ ফরমাইবেন, আমার প্রতিবেশীরা কথা, ফেরেশতারা আরজ করিবেন আপনার প্রতিবেশী কাহারা? তো আল্লাহ তাআলা বলবেন যাহারা মসজিদ আবাদ করিত। এক হাদিসে এইভাবে ইরশাদ হয়েছে যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে যে আমার প্রতিবেশীরা কোথায়? তো ফেরেশতারা জিজ্ঞেস করবে যে আপনার প্রতিবেশী কারা? আপনি তো এক অদ্বিতীয়, আপনি কাউকে জন্ম দেননি, আপনাকে কি জন্ম দেওয়া হয়নি, আপনি অমুখাপেক্ষী। তো সেক্ষেত্রে আল্লাহ তাআলা উত্তর দিবেন যে যারা মসজিদকে বেশি বেশি কি আবাদ করত। এক হাদিসে আসিয়াছে আল্লাহ তাআলার নিকট সর্বাধিক প্রিয় স্থান হইল মসজিদ আর সর্বাধিক অপ্রিয় স্থান হইল বাজার। একটি হাদিস শরীফে বর্ণিত হয়েছে হযরত আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে নকল করেন, তোমরা যাহাকে মসজিদে যাইতে অভ্যস্ত দেখো তাহার ইমানদার হওয়ার সাক্ষ্য দাও। আর এক হাদিসে আল্লাহ রাসূল স্বয়ং ইরশাদ করেন যে যারা মসজিদে গমন করে, যাদেরকে অধিক পরিমাণে মসজিদে যেতে দেখো, তাদেরকে ইমানদার হওয়ার ব্যাপারে কি সাক্ষী দাও। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত যে মসজিদে বেশি বেশি সময় দেওয়া। মসজিদে গেলে আসলে অনেক লাভ, আমরা বুঝি না, বোঝার চেষ্টা করি না, অথবা আমরা যদিও মসজিদে যাই বলে কত তাড়াতাড়ি বের হওয়া যায়, এই জন্য কি আমরা মানে ছটফট করি। অথচ মসজিদে গিয়ে যদি কোনো ব্যক্তি অজু সহকারে বসেও থাকে, আল্লাহ তাআলা তাকে দুইটা পরোয়ানা, দুইটা লাভ দান করবেন। তো একটা বলা হয়েছে যে ফেরেশতারা তার জন্য দোয়া করবে যে আল্লাহ এই ব্যক্তির উপর আপনি রহমত নাজিল করেন, আর একটা দোয়া করবে আল্লাহ তার কি গুনাহগুলো আপনি মাফ করেন। আবার বলা হয়েছে কিয়ামতের দিনে কয়েক শ্রেণীর লোক আরশের নিচে ছায়া পাবে। তার মধ্যে এক শ্রেণী হবে যাদের দিল মসজিদে কি আটকানো থাকে, লটকানো থাকে, অর্থাৎ যারা মসজিদে বেশি বেশি সময় দেয়। এটা আমাদের প্রত্যেকের উচিত, যারা বালেক পুরুষ, যাদের উপর নামাজ ফরজ হয়েছে, তারা বেশি থেকে বেশি মসজিদে সময় দেওয়া, মসজিদে যাওয়া। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।